আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে আপনাদের সুখবর সবার জন্যই যে আসলে ইন্ডিয়ার যারা কাস্টমার আছে সবাই ইন্ডিয়াতে এখন বই পাবেন ইনশাআল্লাহ। আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারের মধ্যে আপনারা সবগুলো কিতাব একদম সাশ্রয়ী মূল্যের মধ্যে পেয়ে যাবেন এবং বিশ্বস্ত লোক যিনি আছে আমাদের ইন্ডিয়াতে, তো ওনার ঠিকানাটা আমি আপনাদেরকে ফোন দিলে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাদেরকে বলে দিতে পারবো। তো ওনার ঠিকানাটা হচ্ছে আপনার যে এটা আপনার আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদেরকে নক দিবেন অথবা ওই ভাইয়ের নাম্বারে কল দিবেন। আপনারা চেয়ে ওনার দোকান আছে ইন্ডিয়াতে, দোকানে থেকে নিতে পারবেন। আবার যদি চান আপনারা এসে নিয়ে যেতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। তার জন্য আপনাদেরকে প্রথমে কিছু টাকা দিতে হবে, অল্প কিছু টাকা দিতে হবে সেই জন্য, এবং বাকি টাকা আপনারা বই হাতে পেয়ে দিবেন। আমাদের ওখানে ইন্ডিয়াতে কি কি কিতাব আপনারা পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কিতাবুল জাহিরি ওয়ান কুফুরে ওয়ান হাওয়ান, এই কিতাবটা আছে পঁচিশশো পঁচিশশো ষাট পৃষ্ঠার কিতাবটা আপনারা ইন্ডিয়াতে পাবেন। এবং এখানে আছে কিতাবুন শয়তানা ওয়া কাহারিল আশিকি উনিশশো বান্ন পৃষ্ঠা, এই কিতাবটাও আপনারা ইন্ডিয়াতে পাবেন। এবং এখানে যে কিতাবগুলো দেওয়া আছে একদম সেম টু সেম এই কিতাবগুলো আপনারা ইন্ডিয়া থেকে নিতে পারবেন। এখানে আরেকটা কিতাব দেওয়া আছে, এখানে কামরূপ কামাখ্যা আদি ও আসল কামরূপ কামাখ্যা কালা জাদুর কিতাব মহন্ত কোকা পণ্ডিতের, এই কিতাবটা একবার পরিচিত, বাংলাদেশের মধ্যে এক নামে পরিচিত, সবাই চেনে এই কিতাবটা, যারা ইউটিউব চ্যানেল দেখেন আপনারা সবাই। তো এই কিতাবটা আপনারা নিতে পারবেন এবং এই কিতাবটা আপনারা নিতে পারবেন। এবং এখানে দেওয়া আছে যে পুরাতন কিতাব যারা চান তাদের জন্য পুরাতন কিতাব, এখানে দেওয়া আছে লাল কিতাব, এখানে দেওয়া আছে, এখানে একটা মায়াজাল দেওয়া আছে, মায়াজাল এটা হচ্ছে আপনার অংশুমার মার, হুম ঠিক আছে। এই কিতাবটা আপনারা গোপাল ভট্টাচার্য এবং অংশুমার মার এই দুইটা বই। এবং আরেকটা আছে দেখেন অদ্ভুত ইন্দ্রজাল, এখানে দেওয়া আছে, এখানে কুপুরি গেলাম ইয়াহিয়া আমাজানি সিয়াংলামা, এগুলো বই সবগুলো বই আপনারা ইন্ডিয়াতে পাবেন। এবং হচ্ছে এখানে একটা আছে গাইবি কিতাব খনকারে কাহারিয়া এবং এবং এখানে দেওয়া আছে মগশাস্ত্র। এই বইটা হচ্ছে সম্প্রতি সব থেকে বেশি ভাইরাল বই। এই বইটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, এই বইটা নিঃসন্দেহে নিতে পারেন। আর আপনাদেরকে আমি একটা জিনিস বলে রাখি বারবার করে, আপনারা কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনারা সবাই বুঝেন, তারপরও আপনাদেরকে একটু বলা লাগে যে আপনারা নকল এবং আসল বইটা আপনারা চিনেন না। এই যে দেখেন এখানে কত স্পষ্ট ক্লিয়ার ছবি দেখাচ্ছি আমি আপনাদেরকে, মোবাইলের থেকে বেশি বাস্তবে আরো বেশি সুন্দর লাগে। এই বইটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বই। যদি কেউ মনে করেন যে আপনাদের এটা ছাপা বই, ফটোকপির বই, তাহলে আপনারা আমাদের কাছ থেকে তিন গুণ বেশি জরিমানা নিয়েন, কোনো অসুবিধা নেই। আপনার এই বইগুলো সম্পূর্ণ অরিজিনাল ছাপা বই, অরিজিনাল বই, ঠিক আছে। আপনারা যদি মনে করেন যে এটা ফটোকপির, তাহলে খুবই কষ্ট লাগে এই জিনিসগুলা, যে আসলে যারা নকল বই বিক্রি করে তারা বিক্রি করতেছে, আর অরিজিনাল বই যারা বিক্রি করে তারা বিক্রি করতে পারতেছে না। এটা আপনারা নকল বই নিয়ে নিয়ে আপনারা ফোন দিতেছেন বারবার করে যে ভাই আমি তো একটা নকল বই পাইছি, আমার ফটোকপি দিচ্ছে, নকশা বোঝা যায় না, বা এগুলো তো আপনাদেরকে বুঝে নিতে হবে কারা কোথায় বিক্রি করে, কাউ কোথায় তাদেরকে পাওয়া যাবে কিনা, তাদের কোনো প্রতিষ্ঠান আছে কিনা। আপনারা প্রতিষ্ঠান ছাড়া যদি কিতাব নেন তাহলে তো আপনারা ঠকবেন। এই যে দেখেন, এই যে আপনাদেরকে নকশাটা একদম পরিষ্কার দেখাচ্ছি, এইভাবে যদি দেখানোর পরেও আপনাদেরকে মনে হয় যে এই বইটা আসল না বা নকল এরকম কোনো সন্দেহ তাহলে থাকে, তাহলে আপনারা সরাসরি দোকানে চলে আসেন। আমাদের ঠিকানা আছে, ইন্ডিয়াতে দোকান আছে, আপনারা ইন্ডিয়াতে চলে আসেন। আর যদি আপনারা আসতে চান তাহলে এখানে আমাদের ঢাকাতে দোকান আছে, সেখানে চলে আসেন। তাছাড়া আমাদের এখানে যারা রংপুর নিতে চান, রংপুরে আমাদের শাখা আছে। যারা রংপুরের ওইদিকে আছেন, যারা ওই রাজশাহীর দিকে আছেন, ওরা আপনারা রংপুর থেকে, রাজশাহী থেকে নিতে পারেন, রংপুর থেকে নিতে পারেন। আর আপনারা সিরাজগঞ্জে যারা আছেন সিরাজগঞ্জ থেকে নিতে পারেন। আপনারা আমাদের অনেক শাখা আছে, আপনারা যোগাযোগ করে আমাদের শাখা থেকে নিতে পারেন। তো আপনারা বই দেখে নেন, অরিজিনাল নকল দুইটা বুঝে নেন, কেউ ঠকবেন না। কারণ আপনাদের অর্থের টাকা, আপনাদের কোনো কষ্টের টাকা, সেই অর্থটা যেন আপনার নষ্ট না হয় সেই জন্য আমরা আপনাদের জন্য বিভিন্ন জায়গায় শাখা খুলছি, তো আপনারা নিতে পারেন। এবং পরীক্ষিত বইগুলো আমাদের অনেক আছে, তো আপনারা সবাই চেষ্টা করবেন ও দেখে দেখে অরিজিনাল বইগুলো নিতে। তো ইন্ডিয়ার ভাইরা যারা আছে ইন্ডিয়া থেকে সংগ্রহ করার জন্য এখানে তিন ভাষায় বিদ্যমান আদি আসল ইন্দ্রজাল এই কিতাবটাও নিতে পারেন। স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে ভাইয়ের সাথে কথা বলবেন, এবং ভাই খুবই ভালো মানুষ, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে বা কোথাও শাখা দেওয়া লাগে আপনারা আমাদেরকে জানাতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।